সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন ধরে সবার প্রোফাইলে একটা টপিকস নিয়ে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল, আর সেটা হলো আসলে পুরুষ কিসে আটকায়। আসসালামু আলাইকুম, welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। পুরুষ আদৌ কি আটকায়? হ্যাঁ, আমার তো মনে হয় আটকায়। আর সেটা কখন জানেন? শেষ বয়সটাতে এসে। পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর কোনো গতি থাকে না, ছেলেমেয়েরা বড় হয়ে যায়, যার যার জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে বউয়ের নামে তখন একটা বাড়ি করে দেয়, কিংবা একটা ফ্ল্যাট, কিংবা গাড়ি। পোস্ট অফিসে লাখ 50 টাকা তখন বউয়ের নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি করার কোনো দরকার হয় না, সরাসরি ব্যাংকে বউয়ের নামেই জমা রাখে। অথচ যৌবনে বউয়ের যেখানে একটা ফুলের প্রয়োজন থাকে, সেখানে একটা ফুল তো দূরের কথা, টাইম দেওয়ারও সময় থাকে না। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে। পুরুষ স্ত্রীর মান সম্মানের প্রতি সচেতন থাকে না যৌবনে, তখন তারা চিন্তা করে বউকে বেশি ভালোবাসলে সমাজ যদি তাকে নিন্দা করে। পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া আর কোনো অপশন থাকে না। যৌবন থাকতে বউকে বলে আমার কোনো কিছু তোমার নয়, আর বৃদ্ধ বয়সে বলে আমার সব সম্পদ তোমার। বোকা পুরুষ এটা বোঝে না, যৌবনে যার সাথে গভীর প্রণয় হলো না, বৃদ্ধ বয়সে তাকে আটকিয়ে কী লাভ। বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীও যে এক পা কবরে দিয়ে বসে আছে, এত সম্পদ নিয়ে স্ত্রী তখন কি করবে? যার যৌবনে একটা শখ পূরণ করতে পারেনি, সারা রাত যে কিনা কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছে, এখন সে এত সম্পদ কোথায় রাখবে? তাই সময় থাকতে নিজের বউকে ভালোবাসুন, হ্যাঁ, নিজের বউকেই ভালোবাসুন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্নাটা অলরেডি ডান হয়ে গেছে। আজকে ঘরে থাকা অল্প মশলা দিয়েই আমি আজকের এই চিকেন বিরিয়ানিটা রান্না করেছি, যেটা ছিল দেখতে যেমন ইয়াম্মি, খেতে কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে। যারা কিনা কখনো এরকম অল্প মশলা দিয়ে বিরিয়ানি রান্না করেনি, তারা কিন্তু আজকের আমার এই ভিডিওটা দেখে রান্নাটা করেই নিতে পারেন। আর বাই the way, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে আমাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ওয়েট করবেন। Bye bye.